তো এখানে যে স্পিন করব আমি, স্পিনে এখানে দেখতে পাচ্ছ এখানে এই কার্ডগুলাই তোমার লাগবে, কার্ড ছাড়া স্পিন করা যাবে না। আর কার্ড ছাড়া স্পিন করতে হলে ডায়মন্ড লাগবে এবং ডায়মন্ডে এক হাজার করে ডায়মন্ড এবং ডিসকাউন্ট দেয় পাঁচশো ডায়মন্ড ডিসকাউন্ট দিবে যদি ডিসকাউন্টে মারো, মানে পাঁচশো ডায়মন্ড ডিসকাউন্ট এক হাজার ডায়মন্ড, মানে পাঁচটা স্পিন পাঁচশো টাকা, পাঁচশো ডায়মন্ড টাকা না সরি পাঁচশো ডায়মন্ড। এবং কি আমি দেখো এখানে মারবো এবং কিছুই পাই না, অবশ্যই কিছুই পাবো না, এখানে অনেক অনেক খরচ করা লাগবে। আর এই কার্ড তোমরা ফ্রিতে পেয়ে যাবে, সাত দিনে লগ ইন করলে পেয়ে যাবে ফ্রিতে। আর এখানে ফ্রি ফ্রিতে আমি কিছুই পাই না, দেখতে পাচ্ছ এখানে এটি আমার কোনো কাজেরই না, এটি লাগবেই না, আমার ড্রেস আপটি লাগতো তাই। তো এখানে দেখতে পাচ্ছ অনেক টোকেন লাগবে এটি বান্ডিল নিতে গেলে, তো এত টোকেন তো আমার কাছে নাই এবং এটি ফ্রিতে দিবে সাত দিন লগ ইনে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এক হাজার ডায়মন্ড লাগতেছে ফ্রি স্পিন করতে গেলে। আর ডিসকাউন্ট দিবে, ডিসকাউন্টে পাঁচশো, আমি এখনই দেখাইতেছি ডিসকাউন্ট। এখানে ডিসকাউন্টের কার্ড, একটা টিপ দিলে ডিসকাউন্টের কার্ড দিবে, আর ডিসকাউন্টের কার্ড দেওয়ার পরেই আবার টিপ দিবে, দেখবা পাঁচশো ডায়মন্ড দেখাবে, পাঁচশো ডায়মন্ড দিয়ে স্পিন করতে পারবা। আর সাত দিন পরে লগ ইন দিবে। তো এখানে দশ স্পিনে কয়েন পাইবে এবং পাঁচচল্লিশ স্পিনে আবার কার্ড পাবে। এবং এখানে দেখতে পাচ্ছ সাত দিন লগইনে, সাত দিন লগইনে তোমার ই দিবে, এই যে এখানে এই বান্ডিলটা পেয়ে যাবে সাত দিন লগইনে। তো আমি আবার ছয়টা ছয়টা কার্ড নিয়ে আবার স্পিন করি, কিন্তু কিছুই পাই না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর কোনো সব প্রবলেম হলে জানাইবা, মেসেজ করবা, রিপ্লাই দিব, কোনো প্রবলেম নাই।